আরে ভাই, মা যদি আয়েশা হয়, মা যদি খাদিজা হয়, তাহলে তার মেয়ে আবার মা হয় কিভাবে? এটা অজ্ঞানতা, এটা ভুল, আমরা না জেনে এটা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, তারা আমাদের বোন, তারা আমাদের মা নন। আমাদের মা হলেন তাদের, তার স্ত্রীগণ। অতএব আমরা এই ভুলটাকে কারেকশন করবো। আর দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আজান দিয়েছেন কিনা। আমার জানা মতে তিনি আজান দেননি, কোনো কখনো আজান দিয়েছেন এমনটি আমি জানি না। তবে এটার মানে এই নয় যে আজান দেওয়ার ফজিলত নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেওয়ার বহু ফজিলত বর্ণনা করেছেন। দুনিয়াতে যারা শুধু আল্লাহকে খুশি করার জন্য আজান দিবে, মর্যাদা জানেন, কিয়ামতের ময়দানে তাদের ঘাড়গুলো অনেক লম্বা থাকবে। আপনি বলবেন ঘাড় লম্বা থাকলে তো দেখতে খারাপ দেখা যাবে, কারণ ওটের মতো দেখা যাবে। না ভাই, এখানে ঘাড় লম্বা থাকবে মানে হলো সবার উপরে তার যে মর্যাদা, এটা বোঝা যাবে। কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার? বিশেষ করে আল্লাহকে খুশি করার জন্য যদি আজান দেয় কেউ একটা দীর্ঘ সময় পর্যন্ত।